এক সপ্তাহ থেকে বৃষ্টি হচ্ছিল, তো আজকে বৃষ্টি কমে গেছে। আর দেখা যাক, চলুন তাহলে ছাদে সকালে উঠে আমার যে কাজ, সে কাজ দেখি কিছু শাকসবজি আছে কি না তুলে নেওয়ার জন্য। চলুন ছাদে, আমি ছাদে চলে এসেছি। আর দেখা যাক কী আছে। একদম সকালে ছাদে আসলে মন একদম ভরে যায়। তাহলে আমি এই যে কলমির শাকগুলো আছে, আজকে কলমির শাক তুলে নেব। চলুন তাহলে কলমির শাকগুলো দেখানো যাক। এবং ছাদের পরিবেশ সব স্যাঁতসেঁতে হয়ে আছে, এখনও পুরোপুরি শুকোয়নি। আর এই যে আমার শাকসবজি, এই যে এই যে কলমির শাক আজকে টার্গেট। কত বড় হয়েছে, আগে আরেকবার তুলে নেওয়া হয়েছিল। এটু এগুলো বলে নিই যে হাইব্রিড কলমি, এই যে ফ্যাংরা মতো যেটা তুলে নেওয়া হয়েছিল সেটাকে আমি মেকআপ দিয়ে, দেখুন মেকআপ দিয়ে আবার সোজা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, কলমি আবার তুলে নেওয়া যেতে পারে, কিন্তু এটাই আমার এখন আজকে ফাইনাল, কেননা অল্প মাটিতে তো এগুলো পুরোপুরি কেটে নেব, তারপর গোড়া সমেত তুলে দিতে হবে, নতুন কিছু আবার লাগানো যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে স্পেস, সবজি খাওয়ার স্পেস পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ হ্যাঁ মানে ঠিক প্রোগ্রাম হয়ে উঠছিল না, ওর জন্যই অনেক দেরি হয়ে গেল। আরও এক সপ্তাহ আগে তুলে নেওয়া উচিত ছিল। এই দেখুন কিছু কিছু পোকাতে এই দেখুন ডিম পেড়ে গেছে, এটা খতরনাক, এই যে ডিম পেড়ে গেছে। শাকের মধ্যে এইগুলোই একটু দেখার ব্যাপার আছে। হ্যাঁ, এগুলো ভালো করে দেখে নিন, এই যে পাতার পিছনে ডিম পেড়ে যায়। আরও দেখাচ্ছি, মানে বেশি দিন হয়ে গেলে শাক এভাবে গড়বড় হয়ে যায়। এই যে আরেকটা, এই যে পিঁপড়ের ডিম, পিঁপড়ে বোঝা যাচ্ছে। আরও কিছু আছে নাকি দেখিনি। এই যে এই শাকটা আবার খারাপ হয়ে গেছে, এই যে পাতাগুলো কুঁকড়ে গেছে। তাছাড়া ম্যাক্সিমামই ঠিক আছে। আর বৃষ্টির জল পেয়ে একদম তরতাজা হয়ে আছে, বড় বড় সাইজ। চলুন তাহলে তুলে নেওয়া যাক। এই যে আমার শাক তোলার ডাব্বা, আর এক হাতে তো করা যাবে না, কীভাবে করা যায় তবু আপনারা দেখিয়ে দিই। এই যে এভাবে কাটা যেতে পারে। আমি একটু ডগার দিকেই কেটে নিচ্ছি। এক হাতে তো কাটা যাবে না।
আমি তাহলে কেটে নিই, তারপরে আপনাদের দেখানো যাবে। এই যে এইভাবে কেটে নিচ্ছি, একটু উঁচু করেই কেটে নিচ্ছি, কেননা অনেক দিন হয়ে গেছে তো, এই নিচেরটা শক্ত হওয়ার চান্স আছে, শক্ত হওয়ার চান্স আছে, এই জন্য এমনি উঁচু করে কেটে নিচ্ছি। একটা ট্রেতে দেখুন কাটা হয়ে গেছে, আর এতগুলো শাক পাওয়া গেছে একটা ট্রেতেই, আর আরেকটা ট্রেতে আছে, কেটে নেব ঝট করে। দেখুন পুরোপুরি কেটে নিয়েছি, এতগুলো হয়েছে শাক। আপনাদের কেমন লাগলো এই ভিডিও, আমার কলমির শাকের ভিডিও, অবশ্যই আপনারা জানাবেন। আর আর একটু বলে নিই যে এই এই যে এগুলো আমি এইভাবে পুরো গোড়ার সমেত তুলে নেব, নতুন আরও কিছু যদি লাগানো যায়, কেননা এখন বৃষ্টির সিজন তো অনেক কিছু লাগানো যেতে পারে। এখন বুঝতে পারছি না কি লাগাবো, বীজ যখন আনতে যাব তখনই বোঝা যাবে কি লাগানো যেতে পারে। তাহলে আমার এরকম ভিডিও দেখতে থাকুন আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Thank you, thank you very much. একটু ধুয়ে নেওয়া যাক।